সময় এক লোহার টুকরো ছিল মোটা, ভারী, শক্ত, কিন্তু সম্পূর্ণ অকেজো। সে পড়ে থাকতো এক লোহার কারখানার কোণে। ধুলোয় ঢাকা, মরীচিকা পড়তে শুরু করেছে। প্রতিদিন সে নিজের দিকে তাকিয়ে ভাবত, আমি তো কেবল এক টুকরো লোহা, আমার কোনো দাম নেই, সবাই আমাকে এড়িয়ে চলে, আমি কখনো কিছুই হতে পারবো না। একদিন সেই কারখানায় এক লোহা গলানো কারিগর, বয়সে বৃদ্ধ কিন্তু চোখে তেজ, সে লোহার টুকরোটির দিকে তাকিয়ে হাসলো, বলল, তোমার ভিতরে আগুন আছে, তুমি জানো না। লোহার টুকরো অবাক হয়ে বলল, আগুন? আমি তো ঠান্ডা, শক্ত, জড় একটা জিনিস। কারিগর শান্ত গলায় বলল, তুমি আজ নিজেকে দুর্বল ভাবছ, কারণ এখনো আগুনে পড়নি। এই বলে সে লোহার টুকরোকে তুলে নিল। লোহা ভয়ে পেয়ে গেল। সে বুঝতে পারল কিছু একটা ঘটতে যাচ্ছে। কারিগর লোহাকে চুল্লিতে ঢুকিয়ে দিল। চারিদিকে জ্বলন্ত আগুনে ভরে গেল। প্রথমে তাপটা ছিল অসহায়। লোহার চিৎকার করে উঠল, না না, আমি পুড়ে যাচ্ছি, আমার সহ্য হচ্ছে না, আমাকে এখান থেকে বের করো। কারিগর কিছুই বলল না, শুধু বলল, সহ্য করো, এই আগুন তোমাকে শেষ করছে না, নতুন করে গড়ছে। লোহা কাঁদতে কাঁদতে জ্বলতে থাকলো। আগুন তার প্রতিটি কোষে প্রবেশ করলো। ধীরে ধীরে তার রং পাল্টে গেল, কালো থেকে লাল, তারপর উজ্জ্বল কমলা। সে নিজেই নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করতে লাগলো। যখন কারিগর দেখলো লোহা ঠিক মতো গলেছে, তখন সে তাকে আগুন থেকে বের করে আনলো এবং এক ভারী হাতুড়ি দিয়ে আঘাত করতে শুরু করলো। প্রতিটি আঘাতে আগুনের এর স্ফুলিঙ্গ ছিটকে পড়ছে, কিন্তু কারিগরের মুখে ছিল এক শান্ত হাসি। লোহা আবার চিৎকার করে উঠল, তুমি আমাকে ভেঙে দিচ্ছ, তুমি আমাকে কষ্ট দিচ্ছ কেন? কারিগর বলল, আমি তোমাকে ভাঙছি না, আমি তোমাকে গড়ছি, এই আঘাতগুলো তোমাকে আকার দিচ্ছে। তারপর ঘন্টা চলে সেই কাজ, কিন্তু আগুন, হাতুড়ি, ঠান্ডা জল, এই তিন ধরনের মিশ্রণে সেই অকেজো লোহার টুকরো ধীরে ধীরে এক দারুণ তলোয়ারের রূপ নিল। কারিগর তাকে তুলে সূর্যের আলোয় ধরে বলল, এখন দেখো তুমি কে। এক টুকরো নিজের প্রতিবিম্ব দেখলো। সে তার আগের মতো নয়, চকচকে, ধারালো, শক্তিশালী এবং উদ্দেশ্যপূর্ণ। তার চোখে জল চলে এলো। আমি বুঝেছি, সে বলল, আগুন আমার শত্রু নয়, সে আমার শিক্ষক। হাতুড়ির আঘাত আমার কষ্ট নয়, আমার গঠন। কারিগর মৃদু হেসে বলল, যারা আগুনে ভয় পায় তারা কখনো তলোয়ার হতে পারে না।
আমরা এই গল্প থেকে শিখলাম, জীবনের কষ্ট, ব্যর্থতা, অপমান এগুলো আগুন আর হাতুড়ির মতো। সেই আগুনের আমরা কখনো জ্বলছি, কোনো ব্যর্থ পাই, কিন্তু যদি ধৈর্য ধরি তাহলে একদিন সেই কষ্টই আমাদের সেরা রূপে গড়ে তোলে। যে আগুনে আমরা ভয় পাই সেই আগুনই আমাদের আলোকিত করে, যে আঘাত আমরা ঘৃণা করি সেই আঘাতই আমাদের শক্ত করে। শেষে তুমি আর তোমার পুরনো রূপ এক থাকবে না, তুমি হবে একটি তলোয়ার।